তো আবাস যোজনা বা banglar bari যারা ফার্স্ট ইনস্টলমেন্টের টাকা পেয়ে গেছেন তাদের কিন্তু দ্বিতীয় ইনস্টলমেন্টের জন্য যে ইনকোয়ারি তার কিন্তু প্রসেস শুরু হয়ে গেছে। তো আপনার বাড়িতে হতে পারে আপনার দ্বিতীয় ইনস্টলমেন্ট টাকা পাওয়ার জন্য যে ছবি তোলা, সেই ছবি তোলার প্রসেস কমপ্লিট হয়ে গেছে বা খুব শীঘ্রই আপনার বাড়িতেও কিন্তু ছবি তুলতে আসবে সরকারের তরফ থেকে। তো আপনার বাড়ির দ্বিতীয় ইনস্টলমেন্টের টাকাটি পাওয়ার জন্য আপনার বাড়িটার কতটা কমপ্লিট হতে হবে, মানে দ্বিতীয় ইনস্টলমেন্টের টাকা পাওয়ার জন্য আপনাকে যে টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে সরকারের তরফ থেকে সেটা কীভাবে আপনি ফিল আপ করবেন যাতে করে আপনি সেকেন্ড ইনস্টলমেন্টের টাকাটি পাওয়ার জন্য একজন যোগ্য ব্যক্তি হতে পারেন, সেটি আপনাকে এই ভিডিওটির মাধ্যম দিয়ে জানাবো। তো ভিডিওটি কিন্তু একদম স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো আপনি যদি ফার্স্ট ইনস্টলমেন্টের টাকা পেয়ে গেছিলেন, 60,000 টাকা দিয়ে আপনি বাড়ির কাজও শুরু করে দিয়েছেন এবং এই মুহূর্তে আপনার বাড়িতে যে সরকারের তরফ থেকে লোক এসেছে দেখতে কে আপনার বাড়িটির কতটা কাজ কমপ্লিট হয়েছে যাতে করে আপনি সেকেন্ড ইনস্টলমেন্টের টাকাটি পেতে পারেন। আর আপনাকে সেখানে ঘরের সামনে দাঁড় করিয়ে আপনার ছবিটিও তুলে নিতে চাইছেন, সেকেন্ড ইনস্টলমেন্টের টাকাটি পেতে সুবিধা হয়। তো আমি আপনাকে জানিয়ে রাখি, এখনও পর্যন্ত যদি আপনার বাড়িতে এরকম ছবি তোলার জন্য কোনো লোক না এসে থাকে, তো সেই ক্ষেত্রে আপনি সেকেন্ড ইনস্টলমেন্টের টাকাটি তখনই পাবেন যখন আপনার বাড়িতে এসে ছবি তুলবে। আর ছবি তুলে যে ছবি তুলতে আসবেন সে যদি আপনার সেকেন্ড ইনস্টলমেন্টের টাকা পাওয়ার জন্য যোগ্য ব্যক্তি বলে সে সেখান থেকে অ্যাপ্রুভ করে, তবেই কিন্তু আপনি টাকাটি পাবেন। অ্যাপ্রুভ করার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনার যে লিংটন লেভেল, মানে আপনার যে দরজার লেভেল হওয়ার পর উপরে যে লিংটন ঢালতে হয়, ঢালাই করতে হয়, সেই ঢালাইটি যদি আপনি কমপ্লিট করে দেন, আপনাকে এখানে স্ক্রিনের উপরে কিন্তু দেখাচ্ছি এই কাজটা, এই যে দরজার উপরে এই যে প্রসেসটা দেখতে পাচ্ছেন, এইভাবে যদি আপনার লিংটনটা কমপ্লিট হয়ে যায় তাহলে কিন্তু আপনি সেকেন্ড ইনস্টলমেন্টের টাকা পাওয়ার জন্য যোগ্য ব্যক্তি হয়ে যাবেন। আর আপনার যদি দরজার লেভেল পর্যন্ত আপনি গাঁথনি করে ফেলছেন কিন্তু উপরে আপনি এখানে লিংটনটি এখনও পর্যন্ত ঢালতে পারছেন না কোনো কারণবশত, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এখানে যোগ্য ব্যক্তি হবেন না। সেই ক্ষেত্রে কিন্তু আপনি চাইলে আপনার বাড়িতে যে ছবি তুলতে আসবে তাকে একটু রিকোয়েস্ট করে দেখবেন, তিনি যদি আপনার সেটা অ্যাপ্রুভ করে দেয় তাহলে কিন্তু আপনি সেকেন্ড ইনস্টলমেন্টের টাকা পাবেন। তো নাহলে কিন্তু আপনি সেকেন্ড ইনস্টলমেন্টের টাকাটি এই মুহূর্তে পাবেন না। নেক্সট টাইম কিছুদিন পর আবার আপনার বাড়িতে আসবে, তখন আবার আপনার যখন উপরে লিংটন লেভেলটি ঢালাই হয়ে যাবে তারপরে আপনাকে কিন্তু অ্যাপ্রুভ করবে, তারপরে কিন্তু আপনি সেকেন্ড ইনস্টলমেন্টের টাকা পাবেন। সেই কারণেই আপনি কিন্তু এই যে লিংটন ঢালাই, এই লিংটন ঢালাইটাই প্রসেসটা কিন্তু কমপ্লিট করে নেবেন, তখনই আপনি সেকেন্ড ইনস্টলমেন্টের টাকা পাবেন। আপনাকে কিন্তু এটা বারবার বলছি। আর যদি না আপনি কোনো রকম কারণবশত যদি না কাজটি কমপ্লিট করতে পারেন, আপনার বাড়িতে যে ছবি তুলতে আসবে তাকে একটু রিকোয়েস্ট করবেন, তিনি যদি অ্যাপ্রুভ করতে রাজি হন তখনই কিন্তু আপনি সেকেন্ড ইনস্টলমেন্টের টাকাটি পাবেন। তো এই ছিল আজকের ছোট্ট আপডেট। তো এই প্রসেস ফলো করে আপনি কাজটি করুন, তা দেখবেন আপনি banglar bari বলুন বা আবাস যোজনার যে সেকেন্ড ইনস্টলমেন্টের টাকা, সেটা কিন্তু আপনি খুব সহজেই আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের মধ্যে পেয়ে যাবেন এবং আপনি সেই টাকাটি পাওয়ার পর আপনার বাড়িটি কমপ্লিট হওয়ার জন্য যে কাজটি বাকি রয়েছে সেটাকে আপনি পুরোপুরিভাবে কমপ্লিট করে আপনি আপনার বাড়িটির মধ্যে বসবাস করা শুরু করতে পারবেন। তো যদি ভিডিওটি আপনার জন্য একটু হেল্পফুল হয়ে থাকে তো ভিডিওটি একটি লাইক করুন, আপনাদের বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করুন। আর এমনই নিত্য নতুন সরকারি বেসরকারি সমস্ত স্কিমের উপর ডেডিকেটেড ভিডিও টাইমের সাথে সাথে দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদের মধ্যে ভিডিওটিকে শেয়ার করবেন। দেখা হচ্ছে আমরা একটা নিত্য নতুন ভিডিওর সাথে, ততদিন মধ্যে নিজে ভালো রাখবেন এবং আপনার আশপাশের সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন।